তুমি যখন পাশে ছিলে তখন আমি বুঝতে পারিনি তোমার অভাব এতটা গভীর হতে পারে। আজ তুমি নেই, তাই প্রতিটা মুহূর্ত আমাকে কাঁদায়। তাই প্রতিটা মানুষের মাথায় চিন্তা রাখা উচিত, যে মানুষটা আপনার পাশে আছে সেই মানুষটাকে আপনি মূল্যায়ন গুরুত্ব দিন। যখন হারায় যাবে তখন আপনি তার মূল্যটা তখন বুঝতে পারেন। এর আগে যদি আপনি বুঝতে পারতেন তাহলে এই কষ্টটা আপনার কখনো অনুভব করতে হতো না। জীবনে যে কোনো জিনিসের বিষয় হোক আপনি মূল্য দেওয়ার চেষ্টা করবেন, কাজ হোক, মানুষ হোক, সব কিছুর বিষয়ে। আপনি যে প্রতিষ্ঠানে এখন আছেন সেটাকেও আপনি মূল্য দিতে হবে এবং ভালোবাসতে হবে। যখন এটা থেকে আপনি নিচে নেমে যাবেন তখন আপনি পরবর্তীতে চিন্তা করবেন যে না, ওই স্থানটা খুব ভালো ছিল, ওই সময়টা ভালো ছিল। তাই কোনো কাজকেই ছোট করে দেখতে নয়।